জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। আপনারা লক্ষ্য করবেন, বিশ্ব রাজনীতি এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে প্রতিদিনের খবর আমাদের চোখের সামনে ইতিহাস তৈরি করছে। আর এর কেন্দ্রে রয়েছেন একজন বিতর্কিত কিন্তু প্রভাবশালী নেতা, ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি মুসলিম দেশগুলির নেতাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। শুধু গুরুত্বপূর্ণ নয়, ট্রাম্প নিজেই বলেছেন, এটাই আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক। এখন প্রশ্ন হল, এত বড় বৈঠক আসলে কেন? আর এর ফলশ্রুতিতে মধ্যপ্রাচ্য, ইউরোপ, এমনকি ভারতও কোন পথে এগোতে চলেছে? এই বৈঠকটি এমন সময় হয়েছে যখন পাকিস্তান এবং সৌদি আরব ইতিমধ্যেই একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। পাকিস্তান প্রকাশ্যে ইঙ্গিত দিয়েছে, তারা চাইলে আরও আরব দেশগুলিকে এই জোটে টানতে পারে। বৈঠকে ট্রাম্পের সঙ্গে ছিলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ একাধিক মুসলিম দেশের নেতা। প্রধান আলোচনার কেন্দ্রবিন্দু ছিল গাজা। ইসরায়েল যা করছে, অবরোধ, বোমাবর্ষণ এবং হাজারো প্রাণহানি, তা বন্ধ করতে হবে। ট্রাম্প সরাসরি না বললেও তার বার্তাটি স্পষ্ট, গাজা সংঘাত যদি শেষ করতে পারেন তবে সেটাই হবে তার জন্য নোবেল পুরস্কারের টিকিট। এখানে ইমানুয়েল ম্যাক্রনের একটি বক্তব্য ভাইরাল হয়েছে। জাতিসংঘে বক্তৃতার পর ফরাসি সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছিলেন, ডোনাল্ড ট্রাম্প কি নোবেল পুরস্কারের যোগ্য? ইমানুয়েল ম্যাক্রন সোজা উত্তর দিয়েছেন, যদি তিনি গাজা সংঘাতের অবসান ঘটান তবেই যোগ্য হবেন। অর্থাৎ ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখনও অনন্তকাল ধরে চলুক, কিন্তু গাজা সংঘাতের সমাধান হলে সেটাই হবে যুগান্তকারী। এখানে একটি ঐতিহাসিক প্রেক্ষাপটও রয়েছে। একের পর এক ইউরোপীয় দেশ যারা এতদিন মার্কিনপন্থী ও ইসরায়েলপন্থী ছিল, এখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে শুরু করেছে। ফ্রান্স, স্পেন, নরওয়ে ইতিমধ্যেই ঘোষণা করেছে। ভারত অনেক আগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু ইউরোপীয় দেশগুলির এই পরিবর্তন একেবারেই নজিরবিহীন। এখন আসল নাটক জমছে অন্যদিকে। বৈঠকের আড়ালে আলোচনায় এসেছে একটি নতুন ধারণা, ইসলামিক ন্যাটো। ভাবুন একবার, যদি ন্যাটোর মতোই একটি জোট তৈরি হয় যেখানে বলা হবে এক দেশের ওপর আক্রমণ মানে সবার ওপর আক্রমণ। বিশ্ব বিশ্লেষকরা বলছেন, সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি আসলে এই ইসলামিক ন্যাটোর প্রথম ধাপ। যদি তাতে মিশর, জর্ডান, এমনকি ফিলিস্তিনও যুক্ত হয়, তবে এটি হবে ন্যাটোর পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক জোট। ট্রাম্প আপাতত খুশি। তার যুক্তি হল, মার্কিন যুক্তরাষ্ট্রকে আর উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তার গ্যারান্টার হতে হবে না, পাকিস্তানের সেনাবাহিনী এই দায়িত্ব নেবে। কিন্তু দীর্ঘমেয়াদে এর প্রভাব কি হবে? যুক্তরাষ্ট্রের সামনে তখন দ্বিধা দেখা দেবে, ইসলামিক ন্যাটোকে সমর্থন করবে নাকি এর বিরুদ্ধে যাবে। এবার ভারতের দিকে আসি। ইসলামিক ন্যাটো গঠিত হলে ভারতের মাথা ব্যথা দ্বিগুণ হবে। প্রথমত, কাশ্মীর ইস্যু আরও জোরালোভাবে জাতিসংঘে উঠবে।
এরদোগান ইতিমধ্যেই কাশ্মীর প্রসঙ্গ তুলেছেন। দ্বিতীয়ত, পাকিস্তান যদি আরব দেশগুলির সমর্থন পায়, তবে ভারতের কূটনৈতিক অবস্থান দুর্বল হতে পারে। তৃতীয়ত, ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক ইসরায়েলের সঙ্গে, ফলে নতুন এই জোট ভারতের বিরুদ্ধে পাল্টা ফ্রন্ট তৈরি করতে পারে। ট্রাম্পের আরেকটি দৃষ্টি এখন পাকিস্তানের তেলের দিকে। যদিও এখনও অগ্রগতি নেই, তবে জল্পনা বাড়ছে মার্কিন তেল কোম্পানিগুলিকে পাকিস্তানে পাঠানো হতে পারে। অর্থাৎ পাকিস্তান শুধু সামরিক নয়, অর্থনৈতিকভাবেও মার্কিন প্রভাবের মধ্যে ঢুকে পড়বে। আরেকটি আলোচিত ঘটনা হল ট্রাম্পের নির্দেশ, যদি কোনো রাশিয়ান যুদ্ধবিমান দেখলে গুলি করে নামিয়ে দাও। এটি শুধু ইসরায়েল বা গাজার প্রসঙ্গ নয়, বরং স্পষ্ট বার্তা, মার্কিন প্রশাসন এখন আগের চেয়ে অনেক বেশি আক্রমণাত্মক ভঙ্গিতে এগোচ্ছে। তাহলে সামনের দিনগুলোতে আমরা কি দেখতে পারি? ইউরোপ ফিলিস্তিনকে একে একে স্বীকৃতি দিচ্ছে, ট্রাম্প নোবেল পুরস্কারের স্বপ্ন দেখছেন, ইসলামিক ন্যাটোর সম্ভাবনা দিন দিন জোরালো হচ্ছে, ভারত কূটনৈতিক চাপে পড়তে চলেছে, আর মার্কিন যুক্তরাষ্ট্র আপাতত নিজেদের দায়িত্ব ঝেড়ে ফেলে অন্যদের হাতে তুলে দিতে চাইছে। কিন্তু ইতিহাস আমাদের শিখিয়েছে, নতুন সামরিক জোট গঠিত হলে শান্তি নয়, বরং সংঘাতের সম্ভাবনাই বেড়ে যায়। ন্যাটোর জন্ম ঠান্ডা যুদ্ধকে দীর্ঘায়িত করেছিল। তাহলে ইসলামিক ন্যাটোর জন্ম কি নতুন এক বৈশ্বিক সংঘাতের সূচনা করবে? কয়েক দশক ধরে যা ঘটেনি, তা এখন ঘটছে। ইউরোপের দেশগুলি ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, মুসলিম দেশগুলি একসাথে হয়ে ন্যাটোর ধাঁচে জোট গড়ার পথে। আর ডোনাল্ড ট্রাম্প তার রাজনৈতিক ভবিষ্যৎ বাঁচাতে চাইছেন নোবেল পুরস্কারের হাত ধরে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, তিনি কি সত্যিই গাজা সংঘাতের অবসান ঘটাতে পারবেন, নাকি ইসলামিক ন্যাটোর জন্ম হবে আগামী দিনের সবচেয়ে বড় যুদ্ধের সূচনা? আপনাদের মতে কি হবে? ট্রাম্প নোবেল পাবেন, নাকি ইসলামিক ন্যাটো বিশ্ব রাজনীতিকে উল্টে দেবে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।